যে এই স্কুলে আসলে আমি পড়েছি, এটা আসলে ক্লাস ফাইভে যখন, তখন আমার যতটুকু মনে পড়ে উনিশশো সাতাত্তর অথবা ছিয়াত্তর সাল হবে।
সকলের এটা ক্রেডিট এবং আমি মনে করি যে প্রত্যেকটা সাত সাত যেমন বললেন, প্রত্যেকটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এটা হওয়া উচিত। এতে আমাদের শিক্ষার্থীরা আরও অনুপ্রাণিত হয়।
হলো প্রাতিষ্ঠানিক যে জ্ঞান সেটা হলো এই প্রাইমারি স্কুল। এখান থেকে যার ভিত্তি যতটুকু মজবুত হবে সে ততটুকুই সামনে এগিয়ে যাবে, ততদিনে মানুষের সেবা করতে পারবে।
বর্ডার অধ্যুষিত এলাকায় যে একটা সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, এর জন্য আমি এবং আমার অধিদপ্তরের পক্ষ থেকে নিতপুরবাসী যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই।
একশো বছর আগেও এই বিদ্যালয়ের এই শিক্ষার্থীরা কেউ ছিল না, এমনকি একশো বছর পরেও হয়তো থাকবে না, কিন্তু এই ছবিগুলো, এই র্যালির দৃশ্যগুলো যুগ যুগ ধরে থেকে যাবে। আমি এই মুহূর্তে রয়েছি নিতপুর দিয়ারাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। জমজমাট আয়োজন চলছে, বর্তমান শিক্ষার্থীরা এখানে রয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো এবং আপনাদের জানাবো। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আজকে যে এত সুন্দর একটা আয়োজন, কেমন লাগছে তোমাদের? আচ্ছা, কি নাম তোমার?
সুমাইয়া।
আচ্ছা বলো, আজকের আয়োজনটা কেমন লাগছে তোমার?
আমার কাছে খুব ভালো লাগছে, অনেক খেলাধুলা অনেক হচ্ছে, আমাদের অনেক মজা হচ্ছে। স্কুলটা অনেক স্কুলে অনেক আয়োজন হচ্ছে, আমাদের অনেক ভালোই লাগছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ খাদিজাতুল কোবরা। অনেক ভালো লাগছে এখানে।
সকাল থেকে কি কি খেলা হয়েছে?
এখানে অনেক কিছুই খেলা হয়েছে। আমি আমরা যতক্ষণ ছিলাম আমরা নাচ নেচেছি, গেয়েছি এবং সবার সাথে এনজয় করেছি, এটা আমাদের ভালো লাগছে।
আমার অনেক ভালো লাগছে, অনেকদিন পরে এত আনন্দ হচ্ছে এখানে শতবর্ষে আমার আমি অনেক আনন্দিত, নাচ গান কত মজা হবে আজকে।
এখন আমরা কথা বলবো অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সঙ্গে।
আমি অত্যন্ত গর্বিত বা আনন্দিত। আজকে হয়তো মনে করা যায় এই অনুষ্ঠান আমরা করলাম, আমরা একদিন থাকবো না, কিন্তু এই অনুষ্ঠানগুলো আমাদের এই স্কুলে বেঁচে থাকবে।
র্যালি আসলে আমাদের খুব ভালো লেগেছে, মানে বহুদিন ধরে এটা একটা চিন্তা ছিল করার জন্যে। আমি সাধুবাদ জানাই আমার ছোট ভাইদের যারা অগ্রণী ভূমিকা পালন করেছে।
হ্যাঁ, আজকের আয়োজনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষ আমাদের জন্য। এই জন্যই আমরা প্রাক্তন ছাত্র এই বিদ্যালয়ে, এই জন্য আমাদের খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
আজকে আসলে আজকে যে অনুষ্ঠানটা, মানে যে যারা এটা আয়োজন করেছে এবং মানে অসাধারণ একটা অনুভূতি আমার মধ্যে বিরাজ করছে। আমি সে শুধু ঢাকা থেকে ছুটে এসেছি আজকে অনুষ্ঠানটা যোগ করার জন্য। এই স্কুলের মাটির সাথে আমাদের শিক্ষা জীবন মিলিত হয়েছে। আমরা আসলে যেমন একটা কাদামাটিকে শক্ত করে একটা গঠন দেওয়া হয়, এই স্কুলটা আমাদের টিচাররা আমাদেরকে ঠিক ওভাবেই একটা গঠন তৈরি করে দিয়েছে। তারপরে এটাকে পরবর্তী যে শিক্ষাগুলো সেগুলো শুধু তারপরে পলিশ করে আমাদেরকে এ পর্যন্ত নিয়ে এসেছে। আমরা আজও আমরা এই বিদ্যালয়ের কথা ভুলতে পারি না।
বর্ষ পূর্তি এটা একটা গৌরবের বিষয়। আমরা আমাদের বয়সে এই প্রতিষ্ঠানটি একশো বছর পূর্তি যে অনুষ্ঠান পেয়েছি, এটা আসলে একটা সৌভাগ্যের বিষয়। কিন্তু অত্র এলাকায় এই ধরনের প্রোগ্রামগুলোতে মানে ব্যাপকভাবে প্রচলিত নয়, বিধায় সারা আসেনি। আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পেরেছি, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। পরবর্তীতে আশা করি সকলের সহযোগিতা এবং ব্যাপক সাড়া পড়বে।
আমি এই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক হিসাবে আমি এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেছি যাতে সুন্দর এবং সফল হয়। আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। আগামীতে যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে যাতে সুন্দর এবং সফল হয় এই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পোরশাবাসী, নিতপুরবাসী, নিতপুর ইউনিয়নবাসী সবাই উজ্জীবিত, আনন্দিত। এ ধরনের উদযাপন এর আগে কোনোদিন হয়নি। তবে আমরা যারা এখানে আছি প্রাক্তন ছাত্র, সার্বিক সহযোগিতা সবার সবার আয়োজনে এই অনুষ্ঠানটা আজকে হচ্ছে।
মানে বুকটা ভরে উঠতেছে যে আমাদের নিতপুরের মতো একটা প্রত্যন্ত অঞ্চলে যে আমরা একশো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানে যে আমরা অংশগ্রহণ করতে পারবো, এটাই মহান আল্লাহ তাআলার কাছে মানে শুকরিয়া আদায় করছি। এবং আমরা জানতাম না যে আমাদের এই স্কুলের ছাত্র এত বড় দায়িত্ব নিয়ে মানে সারা বাংলাদেশকে শাসন করতেছে। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা। আমরা এখান থেকে এসে যে জিনিসটা দেখলাম যে আসলে অনেক মেধা আমাদের এই সারা বাংলাদেশ ছড়ায় ছিটে আছে, যেটা আজকের এই একশো বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আমরা জানতে পারলাম।
আর সবচাইতে বড় কথা যে আমার প্রাপ্যতা হলো যে প্রতিষ্ঠান থেকে যারা কৃতি সন্তান হয়ে বড় বড় ডিপার্টমেন্টে চাকরি করতেছে, তারা আজকে উপস্থিত হয়েছে, তাদের সাথে পরিচিত হচ্ছে বা হতে পারছে, এটা আসলে আল্লাহর অশেষ রহমত।
আরও আমি অন্যান্য অনুষ্ঠানে গেছি, কিন্তু নিতপুরে বা সদরে এরকম অনুষ্ঠান হয় না।
বর্তমানে আজকে যিনি প্রধান অতিথি এখানকার, তিনি নৌ পরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব।
আমি এই স্কুলের ছাত্র ছিলাম, এই স্কুলে লেখাপড়া করেছি এবং আমার যে শ্রদ্ধেয় টিচার স্যারগুলো ছিল, উনি আমাদের আমাদের মাঝখান থেকে চলে গেছেন।
ভবিষ্যৎ প্রজন্ম যারা ছোট এখনও প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা শিক্ষকদের সম্মান কিন্তু অনেক, শিক্ষকদের সম্মান করতে হবে। আর।
এখন একটি র্যালি হবে, বিশাল র্যালি, জাঁকজমক আয়োজনে বর্ণাঢ্য র্যালি হবে। কচি কাচারা সব প্রস্তুত রয়েছে। আমরা একটু জানতে চাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মশিউজ্জামান।
আচ্ছা, আপনি এখানকার শিক্ষক। এই এই র্যালি কোথায়, কতদূর পর্যন্ত যাবে আসলে?
জি, আমি এখানকার শিক্ষক। র্যালি মূলত আমরা উপজেলা চত্বর ঘুরে আসবো, দিয়ে আবার এখানে শেষ হবে, তারপর বিভিন্ন আনুষ্ঠানিকতা শুরু হবে আমাদের।
এই র্যালিতে কারা কারা অংশগ্রহণ করবে?
আমাদের এই র্যালিতে শিক্ষক আছে এবং আমাদের চিফ গেস্ট রয়েছে, তাছাড়া ইউনো মহোদয় রয়েছে, এখানে ওসি সাহেব রয়েছে, সম্মানিত ব্যক্তিবর্গ এবং স্থানীয় প্রতিনিধি যারা আছে সকলে মিলে।
আচ্ছা, দেখার বিষয়, আমরা র্যালির সঙ্গে রয়েছি, পুরো র্যালিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারা কারা এই র্যালিতে অংশগ্রহণ করে সে বিষয়টি দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করার জন্য সুদূর ঢাকা থেকে ছুটে এসেছেন এই পোরশার কৃতি সন্তান, পোরশা নিতপুরের কৃতি সন্তান, নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় যুগ্ম সচিব A K A M Fazlul Haque. একই সঙ্গে রয়েছেন পোরশা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আরিফ আদনান মহোদয়, সাথে রয়েছেন officer in charge O C Abu Bakar Siddique সহ অত্র বিদ্যালয়ের প্রাক্তন গুণী শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ।
আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পোরশা উপজেলার কৃতি সন্তান, যিনি নৌ পরিবহন মন্ত্রণালয়ের যুগ্ম মাননীয় সচিব এ কে এম ফজলুল হক অংশগ্রহণ করেছেন। আমরা তাকে দেখতে পাচ্ছি, তার বক্তব্য আমরা শুনবো। তার এই যে একশো বছর উপলক্ষে যে আয়োজন, এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে তিনি আসলে কতটা আনন্দ উপভোগ করছেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। বর্ণাঢ্য একটা আয়োজন, এত সুন্দর একটা মুহূর্তে আপনি অংশগ্রহণ করলেন, স্যার আপনার অনুভূতিটা জানতে চাই স্যার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এখানে একটা জিনিস বলা জরুরি যে আসলে শতবর্ষ মানে এটা বিশাল একটা বিষয় যে এই স্কুলে আসলে আমি পড়েছি, এটা আসলে ক্লাস ফাইভে যখন, তখন আমার যতটুকু মনে পড়ে উনিশশো সাতাত্তর অথবা ছিয়াত্তর সাল হবে, তখন আমি ক্লাস ফাইভে পড়তাম এখানে। তো এইখানে আসলে আমি আরও গর্বিত যে আমি আসলে এখান থেকে পড়ালেখা করছি। এরপরে আমি বেসিক্যালি ক্লাস সেভেনে ক্যাডেট কলেজে চলে গেছি। এরপরে অবশ্য আমি আর এদিকে খুব বেশি সম্পৃক্ত নই, ক্যাডেট কলেজের পরে ইঞ্জিনিয়ারিং, এরপরে তো আমি খুব কম। তারপরেও আমার খুবই খুশি, আমি আনন্দিত যে আসলে যারা এটা আয়োজন করেছেন তাদেরকে, এবং বিশেষ করে এখানে আমাদের ইউএনও আছেন, ইউএনও সাহেব যিনি আছেন এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি থাকেন, তিনি আসলে উপজেলার প্রাণ বলতে হবে এবং চালিকা শক্তি। এবং আমি আমাদের ইউএনও সাহেবের কথা শুনেছি, উনি আসলে বেসিক্যালি খুবই অ্যাক্টিভ অ্যাক্টিভ। তো পরে আমি তাকেও আমি ধন্যবাদ জানাই, এবং বিশেষ করে আয়োজক যারা আছে এখানে, যে সাগর আমার সামনে আছে, আরও এখানে শরীফুল, নইফুল আছে আমার বন্ধু, আমার ক্লাসমেট। আসলে ক্লাসে আমার মনে পড়ে যে একসাথে আমরা যখন পড়তাম তখন ও ক্লাসে সেকেন্ড ছিল, আমি ফার্স্ট ছিলাম। এবং আমার ধারণা এরকম ছিল যে নইফুল যদি একটু প্ল্যাটফর্ম পেত তাহলে হয়তো ফজলুল হককে ছাড়াই যেতে পারতো, সে তো আমার চেয়ে উপরে উপরে থাকতো আর কি। তো এটা এরকম অনেক আছে আমাদের যে মেধা, যেগুলো আমাদের আসলে প্রাইমারি স্কুল থেকেই ঝরে পড়ে। তো যাই হোক, তারপরে আমি খুবই আনন্দিত এবং আমি আশা করব যে আমাদের এলাকার যারা আছেন তারা আসলে এরকম ধরনের প্রোগ্রামগুলো আসলে চালু রাখবেন, যে শতবর্ষ। এবং আরও আমার যেমন হাই স্কুল আছে আমাদের ওখানে, আমি কিছুদিন পড়েছি, ক্লাস এইট পর্যন্ত পড়েছি কিন্তু আমি, সেখানে বিশাল একটা অ্যালামনাই আছে কিন্তু। এবং আমি আরেকটা জিনিস বলবো, স্কুলের শিক্ষক যদি থাকেন এবং ইউএনও মহোদয় আছেন এবং আরও যারা আছেন আমাদের অ্যালামনাই, তাদেরকে একটা জিনিস বলবো যে আসলে যারা এখান থেকে পড়ালেখা করে যান, আরও অনেক গুণীজন আছেন কিন্তু, অনেক কলেজের প্রফেসর আছে, প্রিন্সিপাল ছিলেন, এরকম যারা, যাদেরকে আমরা আমার মতো এবং আরও যারা আছে তার তারা এলাকায় যখন আসেন, আমরা যদিও সময় কম পাই, একদিন দুদিনের জন্য আসলো, যদি কোনো স্কুল অথরিটি যদি আমাদের রিকোয়েস্ট করে যে একটু সামনে গিয়ে একটু দুইটা কথা বললেও তো যারা স্টুডেন্ট তারা এনকারেজড হয়, তারা মনে করে কি না আমাদের পড়তে হবে, উপরে উঠতে হবে। এই জিনিসটা আমরা মনে রাখি আর কি সবাই, বিশেষ করে স্কুল কর্তৃপক্ষ এবং ইউনো মহোদয় সহ আরও যারা আছেন তাদেরকে আমি একটা অনুরোধ আমার যে যেন এরকম ইয়ে হয়। তাই আমি শেষে হলো শতবর্ষ উদযাপন কমিটি সহ লোকাল প্রশাসন সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অল্প বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। অসংখ্য। এরকম একটা আয়োজনের সাক্ষী হতে পারলেন, কেমন লাগছে আসলে sir?
জি, ধন্যবাদ। আসলে আমাদের এই পোরশা উপজেলার নিতপুর একটি অত্যন্ত প্রত্যন্ত জায়গা। এখানে এমন একটি সফল আয়োজন যে আমরা করতে পেরেছি আমাদের এই উদযাপন কমিটি সহ সকলের এটা ক্রেডিট। এবং আমি মনে করি যে প্রত্যেকটা সাত সাত যেমন বললেন, প্রত্যেকটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এটা হওয়া উচিত। এতে আমাদের শিক্ষার্থীরা আরও অনুপ্রাণিত হয় এবং আমি আশা করি এই শতবর্ষ উদযাপনের ধারাবাহিকতা অন্যান্য প্রতিষ্ঠানেও এটা অব্যাহত থাকবে।
Thank you sir, thank you so much sir. Officer in charge মহোদয় রয়েছেন, এক লাইনে যদি কিছু বলতে চান।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে যে সম্মানিত প্রধান অতিথি আছেন ওনার মুখে আমি শুনলাম, ওনার কথাটা মনোযোগ দিয়ে শুনেছি। আসলেই মানুষ করার একটা যে ক্ষেত্র, যেটা কারখানা বলা হয়, এটা হলো প্রাতিষ্ঠানিক যে জ্ঞান, সেটা হলো এই প্রাইমারি স্কুল। এখান থেকে যার ভিত্তি যতটুকু মজবুত হবে সে ততটুকুই সামনে এগিয়ে যাবে, ততদিনে মানুষের সেবা করতে পারবে। তা আজকের এই ইউনো স্যারের কথা শুনলাম যে প্রত্যন্ত অঞ্চল, আসলে এটা দেখলাম যে প্রত্যন্ত অঞ্চল এখানে একটা সুন্দর সুষ্ঠু এবং আয়োজক কমিটি যারা আন্তরিকতার সহিত অনুষ্ঠানটা আয়োজন করেছে, আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এটা আরও অনেক দূর এগিয়ে যাক, ভালো ভালো মানুষ তৈরি হোক, দেশের নেতৃত্ব দিক, এই কামনা করে ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শুভ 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 দিন, বিদ্যালয়ের জন্মদিন। শুভ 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 দিন, বিদ্যালয়ের জন্মদিন। শুভ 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 দিন, বিদ্যালয়ের জন্মদিন। বিদ্যালয়ের জন্মদিন। শুভ শুভ জানাচ্ছি। আমি অতিথিবৃন্দের।
নিতপুর দিয়ারাপাড়া মডেল আজকে উদযাপিত হলো। আমরা এই অনুষ্ঠান নিয়ে একটু শঙ্কিত ছিলাম, বিভিন্ন কিভাবে করব এই নিয়ে মানে যে আমাদের মধ্যে খুব দ্বিধাদ্বন্দ্ব ছিল। তারপরে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি। হয়তো আমাদের ভুল ত্রুটি কিছু থাকবে, এটা আমরা ভুল ত্রুটিগুলো আমরা সামনের দিকে চেষ্টা করব ভালো কিছু করার। আর এই শতবর্ষ অনুষ্ঠানে আজকে সবাইকে আমি পেয়েছি, প্রাক্তন শিক্ষার্থী পেয়েছি, তাদেরকে তাদের যে, যে প্রতিশ্রুতিগুলো না আমাকে দিয়েছে আমার এই বিদ্যালয়ের জন্য অনেক বড় পাওয়া। আমি চেষ্টা করব সে প্রতিশ্রুতিগুলো আদায় করে নিতে, কারণ আমি তাদের প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ করব।